Oh my God.
তো বন্ধুরা, এই মুহূর্তে আবারও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী কয়েকটা দিন আবারও পশ্চিমবঙ্গ ভাসবে ভারী বৃষ্টিতে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেরও বেশ কিছু এলাকা এই বৃষ্টিপাতে ভাসবে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে ভারী বৃষ্টিতে তোলপাড় হবে গোটা পশ্চিমবঙ্গ। সুখবর দিল আবহাওয়া দপ্তর। খবরটা কিন্তু আজকেই প্রকাশ হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে এই বৃষ্টিপাত হবে, কবে থেকে শুরু হবে, কতদিন পর্যন্ত চলবে এবং বাংলাদেশেরই বা কোথায় কোথায় এই বৃষ্টিপাত হবে, বন্ধুরা আপনারা যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খবরের হেডলাইন আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম, যেখানে বলা হচ্ছে ভারী বৃষ্টিতে তোলপাড় হবে পশ্চিমবঙ্গ। এবং এই খবরে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আবারও খুশির খবর শোনালেন। মৌসম ভবন জানিয়েছেন যে বাংলাদেশের উপর দিয়েই একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর তার জন্যই নাকি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত শুরু হতে পারে। তো কিসের জন্য বৃষ্টিপাত হবে এখানে পরিষ্কার বলা হয়েছে না, বাংলাদেশের উপর এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, কোথায় না বাংলাদেশের উপর, আর তার জন্যই বেশ কিছু জায়গাতে এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু হবে। প্রথমে বলে রাখি, বাংলাদেশের উপরে ঘূর্ণাবর্ত থাকার জন্য কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, আসামে বৃষ্টিপাত হবে, ত্রিপুরা, মেঘালয় সহ অনেক রাজ্যেই বৃষ্টিপাত হবে। আন্দামান সাগর থেকে দক্ষিণ পশ্চিমে মৌসুমি বায়ু ভারতে ঢুকবে, আর এর জন্যই আন্দামান এবং সিকিমেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে এই সমস্ত রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে, তবে আমাদের পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত হবে। নিচে দেখুন এখানে বলা হয়েছে কিন্তু গেল সে তো উত্তরের প্রসঙ্গ, দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হবে কি বলছে আবহাওয়া দপ্তর। এখানে দেখুন পরিষ্কার বলা হচ্ছে যে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটা জেলায় কিন্তু বেশ শুষ্ক থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। এখানে পরিষ্কার বলা হয়েছে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গ শুষ্ক থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হবে। তবে আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এই দুই জেলার কথা এখানে আপাতত বলা হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এবং নিচে দেখুন আরও বলা হচ্ছে যে আগামী উনিশে মে বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ এবং বীরভূমে। একদম পরিষ্কার, উনিশে মে কবে বৃষ্টিপাত বা কোথায় হবে, উনিশে মে বৃষ্টিপাত হবে মুর্শিদাবাদ এবং বীরভূমে। কুড়ি তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়াতে। পরিষ্কার বলা হয়েছে কুড়ি তারিখে কোথায় বৃষ্টিপাত হবে না হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এই যে পাঁচটি জেলার কথা বলা হলো এই পাঁচটি জেলাতে কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা। উনিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। এই জায়গাতে কিন্তু উনিশ তারিখ এবং কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়াও দেখুন বলা হয়েছে কুড়ি তারিখ যে বৃষ্টিপাত শুরু হবে সেই বৃষ্টি একুশ তারিখ পর্যন্ত চলতে পারে। হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাতে কিন্তু একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং নিচে আরও বলা হয়েছে ষোলোই মে থেকে আগামী একুশে মে পর্যন্ত কলকাতাতেও আকাশ কিন্তু মেঘলা থাকবে। একদম চার থেকে পাঁচ দিন কলকাতার আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। সেক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া তাপমাত্রা পৌঁছাতে পারে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি, আবারও যে তাপমাত্রা সেটা কিন্তু পৌঁছাতে পারে। তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে আগামী কয়েকটা দিন বৃষ্টিপাত হবে। কি কারণে না এখানে পরিষ্কার উপরে বলা হয়েছিল যে বাংলাদেশের উপর দিয়ে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর এই ঘূর্ণাবর্তের জন্যেই বেশ কিছু রাজ্য যেমন আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সমস্ত রাজ্যে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশেরও বেশ কিছু জেলাতে এই বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু বলা হয়েছে উনিশ তারিখ মে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি হবে এবং কুড়ি তারিখ বৃষ্টির সম্ভাবনা হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদম পরিষ্কার করে বলা হয়েছে এই সমস্ত জেলাতে আগামী কয়েকটা দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই মুহূর্তে বুঝতে পেরেছেন কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, কবে হবে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা বা আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বা আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই নিচে কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।